আপনি দেশপ্রেমিক, সচেতন, সুনাগরিক। নিশ্চয়ই আপনি ভাবছেন আপনার প্রজন্মের জন্য দেশের খাদ্য পুষ্টি নিরাপত্তা, জলবায়ু, পরিবেশ ও অর্থনৈতিক স্থিতিশীলতা নিয়ে। শুধু আপনি না, আজকে দেশের সচেতন অসচেতন সকলকে এই বিষয়গুলো ভাবিয়ে তুলছে। বিশ্বের সর্ববৃহৎ অর্থনৈতিক অপ্রতিদ্বন্দ্বী প্রভাবশালী দেশ আমেরিকা, আর তাদের শক্তিশালী এই জাতীয় অর্থনৈতিক প্রবৃদ্ধিতে তৃতীয় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে আধুনিক বাণিজ্যিক কৃষি। বিশ্ব অর্থনৈতিক গবেষকদের মতে, বর্তমান বিশ্বে কৃষি শিল্পের সমৃদ্ধি ছাড়া কোনো দেশের পক্ষেই শক্তিশালী টেকসই অর্থনীতির ভিত গড়া সম্ভব নয়। যদিও আমাদের দেশ কৃষিভিত্তিক অর্থনৈতিক দেশ হিসেবে জনশ্রুত। আপনি ভাবুন তো, প্রতি বছর 18,000 কোটি টাকার শুধুমাত্র ফল আমরা বিদেশ থেকেই আমদানি করি, আর এই ফল আমদানির মাধ্যমেই বৈধ পথে পাচার হচ্ছে আমাদের কষ্টার্জিত রিজার্ভ। আমরা সচেতন, আমরা ভাবছি, আমাদের সময় এসেছে। আমাদের দেশের সোনামাটিতে আধুনিক বিজ্ঞান ভিত্তিক চাষের মাধ্যমে আমাদের সক্ষমতা দিয়ে আন্তর্জাতিক মানের ফল উৎপাদন করে আমরা রুখে দেব ফল আমদানি। যৌক্তিক সময়ে দেশের চাহিদা মিটিয়ে আমাদের উৎপাদিত ফল বিশ্ববাজারে রপ্তানি করে আমরা হব অর্থনৈতিকভাবে স্বাবলম্বী জাতি হিসেবে গর্বিত ও সার্থক। আমাদের কর্ণধার পেডরোলো এনকে লিমিটেড সহ দেশের খ্যাতনামা বহু প্রতিষ্ঠানের সফল প্রতিষ্ঠাতা জনাব নাদের খান স্বাধীনতা যুদ্ধের পরপর যুদ্ধবিধ্বস্ত দেশের জলবায়ু ও পরিবেশের মান উন্নয়নে নিজ সচেতনতা ও দায়িত্ববোধ থেকে দীর্ঘ অর্ধশত বছর ধরে স্ব উদ্যোগে কোটি কোটি বৃক্ষরোপণ করে পরিবেশের ভারসাম্য রক্ষায় দেশের জন্য দৃষ্টান্তমূলক অবদান রেখেছেন। সময়ের ব্যবধানে এই নিষ্ঠাবান, বিচক্ষণ, প্রকৃতি সচেতন ও বিজ্ঞ মানুষটি অনুধাবন করেন, বনায়ন বা বৃক্ষরোপণ শুধুমাত্র পরিবেশ জলবায়ুর ভারসাম্য রক্ষা করে, কিন্তু ফলজ কৃষি পরিবেশ ও জলবায়ুর ভারসাম্যের পাশাপাশি দেশের ফলের চাহিদা, পুষ্টি নিরাপত্তা, কর্মসংস্থান ও দেশের অর্থনীতি সমৃদ্ধির একমাত্র সমাধান।
এই আত্মবিশ্বাস থেকে জনাব নাদের খান, স্বপ্নদ্রষ্টা এই মানুষটি গত এক যুগ ধরে দেশি বিদেশি বিশেষজ্ঞদের সহায়তা নিয়ে অব্যাহত প্রচেষ্টায় গড়ে তুলেছেন বাংলাদেশে বৃহৎ বহু প্রজাতির ফলজ উদ্যান ও একমাত্র স্বয়ংসম্পূর্ণ nursery Halda Organic Fruits and Modern Horticulture. হাজার বিঘার অধিক আয়তন নিয়ে বহু প্রজাতির দেশের বৃহৎ ফলজ উদ্যান ও একমাত্র স্বয়ংসম্পূর্ণ nursery Halda Organic Fruits and Modern Horticulture. আমাদের নিজস্ব জার্মপ্লাজমে পরীক্ষিত বিভিন্ন প্রজাতির লক্ষাধিক ফলনশীল উন্নত জাতের পরীক্ষিত মাতৃগাছের অঙ্গজ দ্বারা আধুনিক বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বছরে 15 লক্ষাধিক নিরোগ সুস্থ ফলজ চারা আমরা উৎপাদন করছি। এই উৎপাদিত চারা শতভাগ কাঙ্ক্ষিত বাণিজ্যিক উৎপাদনে সক্ষম। আমাদের রয়েছে দক্ষ কারিগরি কৃষি জনশক্তি প্রশিক্ষণশালা, বিজ্ঞানমনস্ক দক্ষ সুপারভাইজার ও কাস্টমাইজ অর্গানিক ফার্টিলাইজার। আসুন, আধুনিক বাণিজ্যিক ফলজ কৃষি সম্প্রসারণে, আগামীর কৃষি অর্থনৈতিক সমৃদ্ধিতে আপনি, আমি, আমরা দৃঢ় লক্ষ্যের দিকে এগিয়ে যাই। অবদান রাখি টেকসই জাতীয় অর্থনীতি বিনির্মাণে। আমাদের প্রচেষ্টা আধুনিক কৃষির মাধ্যমে বাণিজ্যিকভাবে অবহেলিত পার্বত্য অঞ্চল সহ দেশকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করে তোলা। একটি পেডরোলো এনকে লিমিটেড উদ্যোগ। আমাদের প্রদর্শনী, বিক্রয় ও বিতরণ কেন্দ্র, ডলু, ফটিকছড়ি, চট্টগ্রাম। উদ্যোক্তা, তথ্য ও পরামর্শের জন্য যোগাযোগ করুন।